ঠাকুরগাঁওয়ের পীরগঞ্জে পাকা রাস্তায় ইটের প্রাচীর নির্মাণে বন্ধ হয়ে গেছে অন্তত চল্লিশটি পরিবারের চলাচলের পথ। এতে চরম ভোগান্তিতে পড়েছে পরিবারগুলো। অবশ্য প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়ার কথা জানিয়েছেন উপজেলা নির্বাহী কর্মকর্তা। তবে অভিযোগ পুরোপুরি সঠিক নয় বলে দাবি প্রাচীর নির্মাণকারীর।
ঠাকুরগাঁওয়ের পীরগঞ্জ উপজেলার দৌলতপুর এলাকা পাকা সড়কের মাঝেই নির্মাণ করা হয়েছে ইটের প্রাচীর। সরকারি সড়কের জায়গা আগেই দখলে ছিল অভিযুক্ত দেলোয়ার হোসেন ও তার পরিবারের। নতুন করে সার্ভে হওয়ার পর পারিবারিক সম্পদের রেকর্ড পাওয়ায় সড়কের মাঝেই তুলেছেন ইটের প্রাচীর। এতে অবরুদ্ধ হয়ে পড়েছেন অন্তত চল্লিশটি পরিবার। বিশেষ প্রয়োজনে ব্যবস্থা নেই জরুরি সেবায় গাড়ি প্রবেশেরও। স্কুলে যেতে না পেরে ভোগান্তিতে কোমলমতি শিশুরা।
দুই পাশে বন্ধ করে রাখছে ওরা, এক পাশে বাড়ি এক পাশে পাঁচিল।
আগুনও যদি লাগে, যদি ফায়ার সার্ভিসের খবর দিয়ে যাবে কোন পাশে, রাস্তায় তো নাই।
আমাদের এই রাস্তাটা বন্ধ করে দেওয়া হয়েছে, এখানে আমরা ঠিক মতো স্কুল মাদ্রাসায় যাইতে পারি না।
অভিযুক্ত দেলোয়ারের দাবি, পারিবারিক সম্পত্তি হওয়ায় প্রাচীর দিয়েছেন সড়কে।
এই রেকর্ডের রাস্তা চাচ্ছে যেহেতু, এই জন্য আমরা বাড়িঘর সব সরাই দিয়েছি। এখন ওইটা এই জন্য আমরা বন্ধ করে দিচ্ছি আর কি। আমাদের নিজস্ব জমি, জুতের জমি, ওটা ওই জন্য বন্ধ করে দেওয়া হয়েছে।
জনদুর্ভোগ দূর করতে দ্রুত ব্যবস্থা নেওয়ার আশ্বাস উপজেলা নির্বাহী কর্মকর্তার।
অভিযুক্ত যে ব্যক্তি রাস্তাটি বন্ধ করেছে সেটি অত্যন্ত অন্যায় হয়েছে। সাধারণ মানুষের চলাচলের রাস্তা, যেটা তাদের অধিকার, সেটা বন্ধ করার কোনো আইনগত সুযোগ নেই। তো আমরা আরও পর্যালোচনা করে তার বিরুদ্ধে আইনানুগ আইনানুগ ব্যবস্থা গ্রহণ করব।
জনসাধারণের চলাচল স্বাভাবিক করতে দ্রুত কার্যকর পদক্ষেপ গ্রহণের দাবি দৌলতপুরবাসীর। সাইফ আহমেদ, Jamuna news.